দর্শক, খবর পটুয়াখালীর পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আছি আজ পটুয়াখালীর বাউফলে। আপনারা জানেন যে খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন আপনার প্রার্থীর ভাবনায় উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের নিয়ে আমরা একটি পর্ব প্রকাশ করছি। এটি ধারাবাহিকতা আমরা আজ কথা বলবো পটুয়াখালীর বাউফল উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান এবং এই উপজেলা নির্বাচনে তিনি চেয়ারম্যান হিসেবে প্রতিনিধিত্ব করছেন জনাব আবদুল মোতালেব হাওলাদারের সাথে। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ,
আপনার কাছে একেবারেই প্রথমে আমরা যদি জানতে চাই সেটা হচ্ছে যে আপনি গত পাঁচ বছরে তো উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন রয়েছে। আসলে এই উপজেলা মানুষের মাঝে আপনি কাজ করেছেন, জনপ্রতিনিধি হিসেবে এই বড় একটি পরিসরে কাজ করার মধ্যে থেকে আপনার যে কাজ করার যে পরিধি, সেই ক্ষেত্রে কি ধরনের সেবা করার সুযোগ পেয়েছেন এবং মানুষের কাছে আপনার প্রত্যাশাটা কি?
ধন্যবাদ আপনাকে। আমার এখানে উপস্থিত আছেন আমার পৌরসভা জনাব জিয়াউল হক জুয়েল, আমার এখানে উপস্থিত আছেন আমাদের নাজিরপুর ইউনিয়ন সম্মানিত চেয়ারম্যান এস এম মহাসিন সাহেব। আপনি যে প্রশ্ন করেছেন তার জবাবটা এরকম যে আমি গত পাঁচ বছরে এই বাউফলে উপজেলা পরিষদের যে কাজটুকু আছে তা আমার যেখানে যতটুকু আছে তা আমি যথাযথভাবে সম্পন্ন করতে আমি সক্ষম হয়েছি। তো একটা জিনিস আপনি যা জানেন হয়তো যে উপজেলা পরিষদের যে বরাদ্দ, এই বরাদ্দটাই একটু মানে আমাদের কাছে খুব সামান্য মনে হয় যে আমরা যে যে কাজ দিয়া টাকা দিয়া মূলত উন্নয়ন করা সম্ভব সেটা হলো এডিবির টাকা। আরেকটা টাকা আছে রাজস্ব খাতের। এডিবি টাকা কেন্দ্রীয় সরকার বাংলাদেশ সরকারের সরাসরি বরাদ্দ আসে। আরেকটা টাকা হইল যাইয়া রাজস্ব খাতের টাকা। রাজস্ব খাতের টাকাটা হইল যাইয়া বিভিন্ন হাট বাজারের যে বার্ষিক ইজারা হয়, যেমন আমাদের এই বাউফলের কালাইয়ার হাট, তারপরে কালীশ্বরীর হাট, বগা হাট বা অন্যান্য যে হাট আছে, এই হাটগুলোর থেকেই মূলত আমরা যে টাকা পাই সে টাকা দিয়ে রাজস্ব খাতের কাজ আমরা করি। তো এখানে বড় বড় কাজ বলতে যে বোঝায়, যেমন এক কিলোমিটার পাকা রাস্তা করা, এক কিলোমিটার পাকা রাস্তা করতে সম্ভবত আশি লক্ষ টাকার উপরে ব্যয় হয়, কিন্তু এইটা উপজেলা পরিষদ থেকে ব্যয় করা সম্ভব না। যেমন একটা গার্ডার ব্রিজ, একটা গার্ডার গার্ডার ব্রিজ এক কোটি থেকে শুরু করিয়া এখানে দশ পনেরো বিশ কোটি টাকাও খরচ হয়, এইগুলো করা সম্ভব নয়। তবে আমাদের টাকা দিয়া মানে ব্রিজ মেরামত, ছোট মানে ফুট ব্রিজ নতুনভাবে তৈরি করা, তারপরে কি বলে রাস্তা মেরামত করা, তারপরে সে হেরিংবনের কিছু রাস্তা করা। যেমন আমাদের আমরা যদি কোনো রাস্তায় দশ লক্ষ টাকা বরাদ্দ করি, তাই এই দশ লক্ষ টাকা একই সাথে বরাদ্দ দেওয়া যাবে না, দুইটা পার্ট করিয়া পাঁচ লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ভাগ করিয়া আমরা বরাদ্দ করি। সেখানে বাউফল উপজেলায় এই পাঁচ বছরে আমরা যে কাজ করতে সক্ষম হয়েছি উপজেলা পরিষদ, তাতে আমি সন্তুষ্ট।
জি, আপনাকে ধন্যবাদ।
জি,
দর্শক, আপনারা জানেন যে পটুয়াখালীর বাউফল উপজেলাটি একটি বড় একটি উপজেলা, এখানে প্রায় তিন লক্ষ ভোটার রয়েছে। এর পাশাপাশি এখানে কিন্তু সাধারণ মানুষেরও বসবাস রয়েছে এবং ঐতিহ্যগতভাবে একটি সমৃদ্ধ উপজেলা। সেই ক্ষেত্রে এই উপজেলা নির্বাচন এবারও কিন্তু বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং এখানে রাজনৈতিক যেহেতু কোনো পরিচয় নেই বা বিনা প্রতিদ্বন্দ্ব বিনা প্রতীকে রাজনৈতিক দলের প্রতীকবিহীন নির্বাচন হচ্ছে, সেই ক্ষেত্রে নির্বাচনটি বেশ জমজমাট হয়ে উঠছে। ইতিমধ্যে প্রার্থীরা বিভিন্ন বাড়িতে, বিভিন্ন হাট বাজারে গিয়ে তাদের প্রচার প্রচারণা চালাচ্ছেন। সেই ক্ষেত্রে কিন্তু বর্তমান যিনি উপজেলা চেয়ারম্যান রয়েছেন তিনিও বেশ এগিয়ে রয়েছেন। আপনার কাছে আমাদের একেবারে স্পেসিফিক প্রশ্নটা হচ্ছে যে আগামীতে যদি আপনি নির্বাচিত হতে পারেন সেক্ষেত্রে আপনি কি ধরনের উন্নয়ন করবেন এবং আপনাকে এই উপজেলার মানুষ কেন আবারও ভোট দিবে?
আমাকে ভোট দেবে কেন সেই কথাটা এরকম যে আমি বিগত দিনে যে কাজ করেছি সেইটা একটা ব্যাপার। দুই, আমার কাজের মধ্যে কোনো দলীয় কোনো বিষয় ছিল না। যদিও আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী ছিলাম এবং আমার মার্কা ছিল নৌকা, কিন্তু আমি জনসেবা করতে গিয়ে আমি কিন্তু শুধু আওয়ামী লীগ কি দেখেছি এরকমটা না, দলমত নির্বিশেষে সকল পর্যায়ের মানুষ যারা আমার কাছে এসেছে, যারা আমার কাছে আসে নাই, আমি সব মিলেই আমি সকলের স্বার্থে আমি কাজ করেছি। এই দিক থেকে আমি মনে করি যে আমি আমাকে জনগণ ভোট দেবে। দুই হইল আমার দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের যিনি নেত্রী, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি যে দেশের জন্য কাজ করছেন এবং সর্বশেষ তিনি যে একটা পদক্ষেপ ঘোষণা করেছেন যে আমি স্মার্ট বাংলাদেশ গড়তে চাই। আমিও যেহেতু আওয়ামী লীগেরই একজন সদস্য, আমি বাউফল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমি মনে করি আমার দলের যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনার বাস্তবায়ন আমার, আমি উপজেলা চেয়ারম্যান, আমার দ্বারাও সেই চিন্তা চেতনার বাস্তবায়ন হবে। আমিও চাই বাউফলকে একটা স্মার্ট বাউফল গড়ার চিন্তায় আমি কাজ করব। এই সকল সকল বিষয় মিললেই আমি মনে করি যে আমি জনগণ আমাকে ভোট দিয়ে আবার নির্বাচিত করবে।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা জানেন যে পটুয়াখালী জেলায় চারটি সংসদীয় আসন রয়েছে। এই চারটি সংসদীয় আসনের মধ্যে শুধুমাত্র বাউফল উপজেলা একটি ভিন্নতা রয়েছে, সেটা হচ্ছে যে একটি উপজেলার একটি সংসদীয় আসন, এখানে যে তিন লক্ষ যে প্রায় ভোটার তারা কিন্তু স্থানীয় জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিয়েছেন এবং এই মানুষজনই কিন্তু আবার এই ভোটাররাই কিন্তু উপজেলা চেয়ারম্যান হিসেবে ভোট দিবেন। সেই ক্ষেত্রে এখানে উপজেলা চেয়ারম্যান এবং যিনি স্থানীয় সংসদ তারা সমান ভোটের মানুষেরই প্রতিনিধিত্ব করছে, যেটি অন্য তিনটি তিনটি সংসদীয় আসনের ক্ষেত্রে নেই। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে বাউফল একটু রাজনৈতিকভাবে প্রায় বিশৃঙ্খল হয়ে এখানে সংঘাত সহিংসতা তৈরি হয়। এই নির্বাচনটি একেবারে কোনো ধরনের সংঘাত সহিংসতা ছাড়া একটি শান্তিপূর্ণ পরিবেশে বর্তমান সরকারের যে ম্যান্ডেট সে অনুযায়ী একটি শান্তিপূর্ণ এবং সুষ্ঠু পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবে, এমনটাই প্রত্যাশা। আজ এ পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো প্রার্থী ভাবনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পটুয়াখালী জেলার সর্বশেষ খবর সবার আগে জানতে যুক্ত থাকুন খবর পটুয়াখালীর ফেসবুক, ইউটিউব এবং আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।